আপনারা জানেন ইসকন কোন হিন্দু সংগঠন নয় আবহমান হিন্দু বক্ত খ্রিস্টান বিভিন্ন ধর্মের সঙ্গে সবস্থান করে এক সম্প্রীতির নজির স্থাপন করেছে বিশ্বের বুকে আপনারা জানেন আজকে বিশ্বের মানবাধিকারের পর্যন্ত এখনো কারণে। যে হিন্দু ধর্মে নিম্নের হিন্দুদেরকে তুচ্ছ মনে করা হতো মানুষ মনে করা হতো না সেই হিন্দুদেরকে পর্যন্ত মানুষের অধিকার দিয়েছিলিস্তাম কিন্তু জেনে রাখবেন

যারা হিন্দুস্থানে যুদ্ধ করবে আরেকটি দল আরেকটি দল হচ্ছে মুসলিমদের শত্রুদের দ্বিতীয় দল তা হচ্ছে এহুদি আপনারা জেনে অত্যন্ত অবাক হবেন এই চক্রান্ত এবং হিন্দুদের উগ্র চক্রান্ত দুটো মিলে বিশ্ব আমরা তোমাদেরকে পরিষ্কার কোন হিন্দু সংগঠন নয় হচ্ছে হচ্ছে তৈরি করা ইসলামের শত্রুদের তৈরি করা হিন্দুদের সানবোর্ড লাগিয়ে একটা নাস্তিক একটা ঠান্ডায় ফুটিয়ে যাচ্ছে আমরা দেখলাম ফরিদপুরে আমাদের দুটো ভাইকে নির্মম ভাবে শ্রমিক দুইটা হত্যা করা হলো আমরা দেখেছি চট্টগ্রামে আমাদের আলিফ ভাইকে তিনে দুপুরে পিটিয়ে হত্যা করা হলো আমরা দেখেছি আমাদের সিলেটের একজন ইমাম সাহকে কয়েক মাস পর্যন্ত ঘুম রেখে শেষ পর্যন্ত কলা কেটে তাকে জঙ্গলে ফেলে রাখা হয়েছিল থেকে ধর্ষণ করে সেই ভিডিও ভাইরাল করে মুসলিমদেরকে অন্যায় ভাবে অপমান করা চক্রান্ত করা তার ফলে আমরা দেখেছি মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে এক ছাত্র নামদারী স্থানের সদস্য আমাদের এক মুসলিম ধর্ষণ করে উল্লাস করেছে আমি ধন্যবাদ জানাই স্কুল কলেজ আর বুয়েটের ছাত্র ভাইদেরকে তোমরা রয়্যাল এজেন্ট বাংলাদেশ থেকে চেনাবে আওয়ামী লীগকে করা হয়েছে অনাম আওয়ামী লীগের তোষর বাংলাদেশে রেখে যাওয়ার তারা নিষুদ্ধ করতে হবে অপহরণ করে উলঙ্গ করে জঙ্গলে ফেলে রেখেছে এটা শুধু সাহেবকে নয় বাংলাদেশের সারা বিশ্বের হয়েছে আমি সারা বাংলাদেশের আলে মোলামা ইমাম মহাসিন এবং মাদ্রাসার টিচারদের বলবো যদি মানে চেতনা থাকে তাহলে নেমে আসো তোমাদের উলঙ্গ করা পাঠিয়ে আমি কাছে অনুরোধ জানাচ্ছি এখন আর সময় নেই হেফাজতে ইসলাম যদি ইসলামের হেফাজতের দায়িত্ব নিমাজে নেমে থাকে ইসলামের হেফাজত করার অঙ্গীকার নিমাজে নেমে থাকে আজকে আপনি একজন ছিল কিন্তু কারাগারে বন্দি দুজন মহিলা যখন নির্যাতনের হয়েছিল কালী বানিয়ে কাগজ বানিয়ে রাজা দাহিরের কারাগারের ভিতর থেকে মুসলিম শাসক হাত পত্র লিখেছিল মুসলিম বন হপরাধের হচ্ছি যারা কারাগারে আমাদের আল্লাহ জবাব দিবে প্রস্তুতি নাও ইতিহাস সাক্ষী হাজার শাসক হতে পারে কিন্তু মুসলিম বন্ধের চিঠি পালা মাত্র তার মানে আগুন চলে ওঠে ষোলো বছরের মোহাম্মদ বিন পাঠিয়ে দেয় আমার যুবক ভাইদেরকে বলি যদি প্রয়োজন হয় মোহাম্মদ বিন কাশেরের উত্তর শুনিয়ে মাঝে নামতে সরকারকে আমি জানিয়ে দিতে চাই আমি দেশের তাহলে জনতাকে বলতে চাই শুধু মিছিল করলে কাজ হবে না শুধু চিৎকার চেতারাজি করলে কাজ হবে না কাজাসনা ঠিক হে দুনিয়া আল্লাহ তোমাকে বলেছেন ও ইতুলাহুম ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কুওয়া অর্জন করো শক্তি অর্জন করো বাংলাদেশের প্রত্যেক যুবককে বলবো আল্লাহর নির্দেশ পালন করে শক্তি অর্জন করো যখন ডাক আসবেparentNode যখন ডাক আসবে তখন সঙ্গে সঙ্গে কাফনের কাপড় বাছাই দিয়ে আসবে আপনারা জানেন হুসাইন আহমদ মাদানি রহমতুল্লাহ আলাই লাহোরের আদালতে করাচির আদালতে উঠেছিলেন ইংরেজ বিচারক বললেন আপনি কি জানেন আপনি যে ফটোয়া দিয়েছিলেন বাণী কি ফাঁসি হতে পারে তিনি খুলে সাদা কাপনের কাপড় বের করে বলেছিলেন আমাকে কাপনের মরণের ভয় দেখাও আমাকে ফাঁসির ভয় দেখাও আমি কাপনের কাপড় সঙ্গে নিয়ে সরকারকে জানিয়ে দিতে চাই আমরা মশা মাছি মেরে হাত নষ্ট করতে চাই না আমরা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চাই না কিন্তু আমাদের সরলতাকে আমাদের সরলতাকে যদি দুর্বলতা বলে তো হয়